আসসালামু আলাইকুম। খবর রাখেন কি আপনারা? আজকে বাঙালি একটা হোটেল মনে করেন সারা রাতের জন্য খোলা। তো আপনারা কোথায় থাকেন? শারজাতে যারা আছেন, বিশেষ করে শারজা আল নাদা ওয়ানে যারা আছেন, তারা চলে আসেন আমাদের হোটেলে। দেখেন না, ফারুক ভাই, মুন্না ভাই তাদের দোকানে, মানে তারা নতুন উদ্বোধন করার পরে মনে করেন এটা 24 ঘন্টার জন্য খোলা অনুমতি আনছে কালকে। তো আজকে দেখেন খাবার তো দেখাইতেছি আপনাদেরকে। আগে দোকানে বাইকটা দেখেন, মানে জুমা বিল্ডিং এর অপর পাশে, মেইন রোডের সাথে। তো আপনারা যদি আসেন তাহলে, আর শারজাতে যারা আছেন আল নাহদাতে, তারা তাড়াতাড়ি আসেন। এখানে কিন্তু সকালবেলা নলি পান, আর আমি তো নলি খেয়ে দেখেন নাই। তো আজকে রাতের 4টা বাজে এখন, তাদের দোকানটা খোলা দেখে আমি তো অবাক হয়ে গেছি। তো এখন মনে করি একটা ভিডিও বানালে মনে করেন, এই দেখছেন, ও দোকানদার কই ও? বাঙালি হোটেল, এটা হলো বাঙালি হোটেল। ফারুক ভাই, মুন্না ভাইয়ের নাম বললে আপনাদের দোকানে নিয়ে আসবে। যে কোনো মানুষকে বলবেন, ডেলিভারি সবকিছু, আপনারা এখানে আসলে সবকিছু ফ্রি পাইবেন, ডেলিভারি ফ্রি, টাকা লাগবে না। আর খাবারের মান তো জানেন অনেক ভালো। যদি আসেন তাহলে ইনশাল্লাহ ভালোভাবে আরো বেশি আপ্যায়ন করবে আপনারা যদি আসেন। আমার কাছে তো অনেক ভালো লাগে, কারণ আমি ডেলি ডেলি এই নালাগুলো কই খাই। একবার আপনারা দেখলে আসি, একবার যদি খান তাহলে বুঝতে পারবেন আমি যেখানে খাইতেছি, মানে আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কিরকম লাগে আপনারা মোবাইলে দেখলে কিন্তু বুঝবেন না। আপনারা কাছে আসেন, মানুষের ব্যবহার দেখবেন, তাদের স্টাফের ব্যবহারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে ভালো না খারাপ। তখন আপনারা খাওয়া দাওয়ার সিদ্ধান্ত করবেন। আগে আসি, 1 ঘন্টা বসবেন রেস্টে। এই নতুন এসি লাগাইছে, এই দেখেন। আপনারা আসেন, কোনো সমস্যা নাই। এখানে উপরেও জায়গা আছে, এখানে সব সামান আছে, খাবারের, ইয়ার পরে ঠান্ডা টুন্ডা সব মিক্স। আর আসলে আমার সাথে যোগাযোগ করলে টিকটক দেখি ভিডিও, মাহফুজ ভাইয়ের ভিডিও দেখি আসে, তাহলে 10% ডিসকাউন্ট, ঠিক আছে?